মেন কতটা ভাই আমি নাই কাছে কিলা লাগবে দে।
কইতারাম না।
দেখো ভাইয়া কিলা লাগে আমার।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা যাচ্ছি খেজুরের রস খাওয়ার জন্য খেজুরের বাগানে। আর বুদ্ধিটা একমাত্র মেহেদির। মেহেদি বলছে যে খেজুরের রস নাকি ভালো পাওয়া যাবে, তাই আমরা রওনা দিয়ে দিলাম খেজুরের রস খাওয়ার জন্য। তো দেখি অনেকে বলছে যে খেজুরের খেজুরের রস নাকি পাওয়া যাবে না। এখন যাব দেখি খেজুরের রস পাই কিনা। আমি কখনো খাই নাই, বাট আজকে খেয়ে দেখবো যে কেমন লাগে।
মেহেদি
আচ্ছা, ওই রাস্তা চিনি
আমি না জানিয়ে চিনি গেছি ওটা। মানুষ
এ হিবাই দিয়ে গেছি, কিন্তু এই রাস্তা দিয়ে তো ঢুকলাম না। এই হিবাই তো মানুষ তো হোসারি দিয়ে যান ও ভাই দিনি ওদিকে।
খালি মিডল না,
হ্যাঁ,
খালি মিডল না, খালি বোতল আসেনি, ইয়ে আসেনি,
খালি বোতল।
হুম, আচ্ছা ভাই ভাই
খেজুরের রস আসেনি না শেষ হয়ে গেছে। একবার দেখি
আমি দেখি খালি বোতল বলে নিয়ে রাখতাম কইবা গাড়ি। ওরে বাবা রে বাবা, খালি বোতল গিয়ে খালি বোতল লই যাও বাবা, খালি খালি বোতল লই যাও না যাও বাবা গো বাবা, অত বড় লম্বা লাইন খেজুরে খেজুরের রস খাইবার লাগি।
শুনলাম তো আমরা আছি।
খেজুরের রস নেওয়ার জন্য যে এত মানুষ আসবে আমি আগে জানতাম না। আর এখানে কত লম্বা লাইন ধরছে, লাইন দেখেই ভয় করতেছে যে দাঁড়াবো কি দাঁড়াবো না। আর এখানে দেখাই যাইতেছে অরিজিনাল খেজুরের রস সংগ্রহ করা হচ্ছে।
এই যে লম্বা লাইন, ইটা জীবনে হওয়া যেত না। বললাম না চারটার সময় আয়া বই থাকে যেহেতু, তার মানে অনেক আগে অনেক বড় লাইন। ওই একটু পরে খেজুরের রস আর কইতে একটাও নেই।
জেলা মাসের ভিডিও জেলা লোন লাগে ডর লাগে।
রস খাইতে আইছে মেয়ে দিয়ে। খেজুরের রস পাইছে নি? তাও লাইনে দাঁড়াও।
খাইলেইছি।
তারা মনে মিনিমাম আইছে তিনটা চারটার দিকে আয়া বই রইছে লাইন, যে পরিমাণ মানুষ।
যত মানুষ।
ভাবতেছি খেজুরের রস যেহেতু পাবোই না, তাই অন্য কোনো উপায়ে পাওয়া যায় কি না সেটা দেখতেছি। আর এখানে আইসা শুনলাম যে হুজুরে বলতেছে যে ওনাদের এখানে প্রচুর পরিমাণে খেজুরের রস চুরি হয়, প্রতিদিনই অনেক খেজুরের রস চুরি হয়।
যে দেশের তাও সমস্যা হইলে আমরা তো রস পাই না, কিন্তু রস এখান থেকে গত বছর কত লিটার মনে হয় বিশ লিটার না, বিশ লিটার রস, তো বিশ লিটার রস পাই না।
আরেকটা বিষয়, মেহেদি যেহেতু খুব ভালো ছবি তুলতে পারে, তাই মেহেদিকে ওরা হায়ার করে নিয়ে গেছে যাতে ও ভালো করে ছবি তুলে দিতে পারে। আর ওর রেট হইতেছে পাঁচ হাজার টাকা, একটা ছবি তুলবে পাঁচ হাজার টাকা। ওই ওর এখানে এসে ইনকামও হয়ে গেল তার।
ভালো ভালো, খুব সুন্দর হইতেছে।
খালি বোতল লিয়ে দিও না পাইলে।
সমস্যা নেই, পাইমু ইনশাল্লাহ। করিয়া দেখি পাইনি লাইনও ভাই মেহেদি। আহ বাক্কা লাইন কমছে তো।
অনেকক্ষণ চিন্তা ভাবনা করে দেখলাম এত দূর থেকে আসলাম, এখন যদি খেজুরের রস না নিয়ে যাই তাহলে তো একটা শরমের মধ্যে পড়ে যাব। তাই খেজুরের রস নেওয়ার জন্য অবশেষে লাইনেই দাঁড়াইলাম। আমি এত কষ্ট করে লাইনে দাঁড়িয়ে আছি আর ওরা আমাকে নিয়ে মজা করতেছে আর ভিডিও করতেছে।
যাক, অবশেষে আমার সিরিয়ালটা আসলো, কিন্তু আমি এক লিটার নিতে চাইছিলাম, আর মেহেদি আমাকে জোর জার করে বললো যে ও বাসায় নিয়ে যাবে, তাই আরও এক লিটার নিলাম, অর্থাৎ দুই লিটার নিলাম চারশো টাকা দিয়ে। এখন আমি খুবই এক্সাইটেড, কারণ হইতেছে এটা কখনো খাই নাই, আর এখন আমরা সবাই খাবো, খেয়ে দেখবো যে এটার টেস্টটা কীরকম।
ভিডিও করে
যাক, অবশেষে পাইছি তাইলে। আহ, খেজুরের রস খাওয়ার লাগে আইছি, পাইলেইছি।
আমি সময় নাই মিয়া, খাইয়ে হইয়ে যাইতাম আবার মিয়া।
ও একটা পিক তুললেই
সোনার হরিণ পাইছে, সোনার হরিণ। দেখি কিরকম খায়।
একটা ভিডিও নোটিস।
করো করো করো, বাদে আমিও খাই।
দৌড়াইস দৌড়াইস দৌড়াইস
তো কিলা করতাম?
যাক, মেহেদি দেখি খায়া দেখে কিরকম,
না বাজাও বাইরে দৌড়াইস।
আচ্ছা
মেহেদি টেস্টটা কইও কিরকম,
মজা নিবে।
কিলা লাগে
হ্যাঁ
কি লাগে
কি তবে
বুঝলাম না।
না মিশন মিশন আছে খানি
দুই লিটার চারশো টাকা দিয়ে লইছি, কিলা লাগে এই লইব কিলা।
না লাগে
খাইছিস তো তো খাইছিস।
দেখি খেজুরের রস এই প্রথম খাইতেছি, টেস্ট টেস্ট কিরকম দেখি।
আমার তো মেয়ে বেটা আমার বমি
না না ভাই, এটা খাওয়া জিনিস না বা।
আমি
ভাবছিলাম মানুষ মিষ্টি হবো, এইলা তো ভাবছি না।
আল্লাহ ভুল করাই
তাও সাথে পানি টানি মিশাইছি না
কিচ্ছু মিশাই
না না,
না, কারণ তার মাদ্রাসা তাও না আমি তার এলা এনে তোমরা কথা তো
আমরা তো আমি এটা খাইছি না জীবনে, আমি তো জীবনেও খাইছি না। দেখে আমি টেস্ট কিলা লাগে।
ও নো খাইছিস, ও নো উপরে খাইয়া দেখ তোর কাছেও কিলা লাগবে দে।
বই যাও, খাও খাও খাও। কি রিয়াকশন,
কিতার মতো লাগে জানোস নি?
টক টক কিলা জানি
গন্ধটা আছে,
কইতারাম না।
দেখো খাইয়া কিলা লাগে আমার।
এইদিকে মেঘ ধরবে ধরবে টান দে। ও বালু লেগে গেছে,
আমি তো কই
বালু আসতে লাগে।
কিতাবা
খেজুরের, আমরা তো খাইছি না কোনো সময়।
আমি তো আমি খাইছি ঠিক, কিন্তু আমি আরো খাইছি মিষ্টি রে। না মেন কতটা ভাই আমি নাই।
এক লিটার লওয়া উচিত আছে।
দুশো দুশো মারছি।
না সমস্যা নাই, রাখিয়ে খাওয়া জীব।
বাসা নিব কি যে তিন মিলা কোথায় না কোথায় লোক খাইতে মাইছে।
স্পেশাল খেজুরের রস।
খেজুরের রস যে এত মজা লাগবে আমি আগে জানতাম না, তাই নেক্সট টাইম থেকে আর কখনোই খাবো না। আল্লাহ হাফেজ।